কি কোন এলাকায় যদি পুলিশ স্টেশন হয়, এলাকার দুর্নীতি বন্ধ হয়ে যায় না? ওই আমরা ঢাকা আসছিলাম, এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে, কয়, তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে, কারণ এখানে নারকেল গাছে আমরা রাখতে পারি না চোরের কারণে, সব নারকেল চোরে নিয়ে যায়। তারপরে হ্যাঁ আত্মীয়রা তারা কইছে যে আসা যাওয়া করার লেগা, তো চুরি বন্ধ হয়ে গেছে।
আল্লাহ।
কথা বোঝেন না? পুলিশের কারণে তার ডরে যদি প্রশাসনের কারণে চুরি ডাকাতি দুর্নীতি বন্ধ হইতে পারে, একজন আলিমের কারণে আযাব গজব বন্ধ হয়ে আল্লাহর রহমত নাজিল হইতে পারে।
সুবহানাল্লাহ।
কিতাব পড়লে হইতো না, ওয়াজ করলে হইতো না, ওয়াজের মধ্যে পাওয়ার তেমন লাগবো। আজ তো ওয়াজ যে হাসর, যে কেউ বক্তা হয়ে গেছে, মৌলবী হয়েই ওয়াজ শুরু করছে, মৌলবী হয়েই পড়ানো শুরু করছে। সাবধান, এই বইয়ের তর্জমা করে মৌলবী হওয়া যেত না। হাদিসটা কেন কইছে, কোন অবস্থায় কইছে, কি উদ্দেশ্য কইছে, তার কি ফলাফল হইছে, এই সব কিছু জান না পরে হাদিসের কথা কম। তখন তো আর কোনো গফই নাই, চিন্তা ফিকিরের কোনো গফ নাই। আল্লাহ তো না আনছে, চিন্তা ফিকির করিয়া একটা সঠিক সিদ্ধান্ত পাওয়ার লাগিয়া চোখের পানি ফেলাই আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার আর কোনো উপায় নাই। নবী বলছে যে কেউ মাপ পাইব না কাল হাসরের দিন আল্লাহর রহমত ছাড়া। একজন জিজ্ঞাসা করে, হুজুর আপনার কি হইব? কয় যে আমারও মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয়। সব নবীরা ভয়ে ফেরেশান, কেউ মুখ খুলবো না, সব নবীরা নীরব হয়ে যাইব, নাফসে নাফসে করবো, আল্লাহ আমারে বাঁচাও, আমার কি উপায় হইব? নবীরা এই অবস্থায় হইব যারা জীবনে গুনাহ করে নাই কোনোদিন। শেষ নবীর কাছে যাইব, আমরা লেগে সুপারিশ করেন, কয় না আমি এখন সুপারিশ করতে পারবো না। সিজদায় পড়ে যাইব, সিজদায় পড়ে কানতে কানতে কত হাজার বছর যাইব আল্লাহ জানে। কথা বলতে বুঝেন না? পরে আল্লাহ কইব যে মাথা উঠাও, তুমি কি চাইবা, আমি যা চাইবা তাই দেয়া দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল বলেন যে আমার একজন উম্মত দুজখে থাকলে আমি রাজি হইব না, আল্লাহ কইছে আবার রাজি করে দিব।
আল্লাহু আকবার।
এটা তো আল্লাহর সাথে কারবার করার কথা, এটা ডংডাং করার কথা না। আজ তো আড়ম্বর হয়ে গেছে ওয়াজ মাহফিল, কার শক্তি কত বেশি, কার আওয়াজ কত বেশি, কার দাপট কত বেশি, এটা ওয়াজের মধ্যে চলে।
আল্লাহ হেফাজত করুন।
আমিন।
আমরা কথা কইতে কষ্ট, আল্লাহ পাক রহম করে।
আমিন।
আমরা সবাই আসছি, দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আল্লাহর কাছে মাফ চাই। এই তো এখন দেখা যাচ্ছে কয়েকশো লোক, তো এখানের মধ্যে কাইল কয়জন ফজরের জমাতে পাওয়া যাইব? একটা যদি পরীক্ষা লই আমরা, যে ফজরের নামাজ সারা বছর যারা ওয়াক্ত মতো পড়ছেন তারা কয়জন আছেন, তাও কম মানুষ মিলব। সারা বছরে ফজরের নামাজ কাজা হইছে না, কি কন, সবারই পাওয়া যাবো না?
না।
খুব কম, শতকরা 10 জন পাওয়া মুশকিল হইব। তাও হইছে না। এটা তৃতীয় ক্লাস, এটা কোনো ডিভিশন নাই। দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর, একদিনও ছুটে নাই, এটা হলো 2 নম্বর। এটা হইতো না। আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো। এটা হইল যে নামাজের শুরু থাকিয়া ইমাম সাহেব শুরু করার আগেই হে হাজির। এইভাবে যদি 40 দিন 200 ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ পাক তার ইমানদারের খাতায় তার নাম লিখে দিবে।
সুবহানাল্লাহ।
এখন এনে আছেন কয়জন? হাত উঠায় দেখান দিই। আরে না, আমরা কি করছি? ও আমরা বহুত মুসল্লি, বড় মুসল্লি, জামা টুপি গায়ে দেয়া। হিসাব করে দেখেন না মুসল্লি হয়েছেন কিনা, নামাজি হয়েছেন নি, আপনার ইমান কবুল হয়েছে কিনা। আমার সবাই কেছে মাশাআল্লাহ খুব ইমানদার, খুব নামাজি, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বেহেশত পাইবেন। বেহেশত কারো বাপ দাদার সম্পত্তি না, হ্যাঁ বন্টন করতে পারতো না, বেহেশত আল্লাহর রহমতের দ্বারা রইতে হইব।
সুবহানাল্লাহ।
আমি কইলেই ভাই না, এই বেহেশত পাওয়ার লাগিয়া সারা জীবন রাতে উঠে উঠে কান্ত এই ডরে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু কান্দার ছুটে মহল্লার লোক জমা হয়ে যেত,
আল্লাহ।
মহল্লার লোক সব জমা হয়ে যেত। তাহাজ্জুদের নামাজ ফরজ আছেন 13 মাস, মুসলমান হইলে তাহাজ্জুদ পড়ানো লাগতো। আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ। এটা তাহাজ্জুদের নামাজ কয়জন আছে পড়তারে? 2-4 জনের বেশি পাওয়া যেত। কি কন? তো নামাজি কে? তো আসল নামাজই পড়ছে না। হ্যাঁ, আসল নামাজ তো তাহাজ্জুদের নামাজ, এটাই তো আল্লাহর নামাজ শুরু করছে। 13 মাস তাহাজ্জুদের নামাজ ফরজ আছে, কোরআনে আছে। এগুলো কথাবার্তা নাই। এদিকের কথা ওইদিকের কথা, কত কথা, কত কাহিনী, কত গল্প ওয়াজের নামে। এই দেশে এত এত মানুষ, এত এত আলিম, লক্ষ লক্ষ আলিম, এই লক্ষ লক্ষ আলিমকে বুকে হাত দিয়ে কথা বলতে পারে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বেনামাজি নাই, কয়জন আলিম কইতে পারবে? হ্যাঁ, আপনারা কন্যা দিই কি হয়েছে আলেম হইয়া? হ্যাঁ, আলেম হয়েছে কেন? কি জবাব দিব আল্লাহর কাছে?
এই গল্প করে এবারে মাপ পাইয়া যাইব, সাবধান।